আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। আপনারা যদি রিসেন্টলি বাংলাদেশের নিউজ টিউজ একটু দেখেন বা খোঁজখবর রাখেন, তাহলে হয়তোবা জানবেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিন্তু মৃত্যুদণ্ডের রায় হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার কিন্তু ফাঁসির আদেশ হয়ে গেছে, অর্থাৎ কনভিকশন হয়ে গেছে, ঠিক আছে? আপনারা অনেকেই কমেন্ট করে আমার কাছে জানতে চাইছেন, সেটা হচ্ছে যে স্যার, শেখ হাসিনার তো কনভিকশন হয়ে গেছে, অর্থাৎ শেখ হাসিনার তো ফাঁসির আদেশ হয়ে গেছে, এখন শেখ হাসিনাকে কি ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনা সম্ভব কিনা বা ফিরিয়ে আনা পসিবল কিনা? তো যাই হোক, আপনাদের এই প্রশ্নের সহজ উত্তর হচ্ছে হ্যাঁ, পসিবল। তবে এই ক্ষেত্রে আসলে সরকারের প্রচেষ্টা থাকতে হবে, ঠিক আছে? কিভাবে পসিবল এটা আমি আপনাদেরকে বলি। তো যখন কোনো একটা দেশের কোনো কনভিক্টেড আসামি অন্য আরেকটা দেশে পালিয়ে যায়, অর্থাৎ তার কনভিকশনের পর সে অন্য কোনো দেশে পলাতক অবস্থায় থাকে এবং দুইটা দেশের মধ্যে, অর্থাৎ যেই দেশে তার কনভিকশন হয়েছে সেই দেশ এবং অপর আরেকটা যেই দেশ, সেই দেশের দুই মধ্যে আর কি, দুইটা দেশের মধ্যে যদি কোনো ধরনের এক্সট্রাডিশন ট্রিটি থাকে, অর্থাৎ বন্দি বিনিময় চুক্তি থাকে। সোজা কথা, এক্সট্রাডিশন ট্রিটি মানে হচ্ছে দুই দেশের যে বন্দি আছে তাদের বন্দিকে এক্সচেঞ্জ করার একটা ট্রিটি বলতে পারেন বা চুক্তি বলতে পারেন। এইটা যদি থাকে দুই দেশের মধ্যে, সেক্ষেত্রে দুইটা দেশ চাইলে কিন্তু তাদের মধ্যে বন্দি বিনিময় করতে পারে, অর্থাৎ এক্সট্রাডিশন করতে পারে, ঠিক আছে? এখন সর্বশেষ তথ্য মতে শেখ হাসিনা ৫ই অগস্টের পর কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়ায় চলে গেছে, ঠিক আছে? অর্থাৎ তিনি এখন ইন্ডিয়াতে আছেন। এখন যেহেতু তিনি ইন্ডিয়াতে আছেন, তো দেখতে হবে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের কোনো এক্সট্রাডিশন ট্রিটি আছে কিনা। তো এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে হ্যাঁ, বাংলাদেশের সাথে ইন্ডিয়ার কিন্তু এক্সট্রাডিশন ট্রিটি আছে, অর্থাৎ বাংলাদেশের সাথে ইন্ডিয়ার বন্দি বিনিময় চুক্তি আছে এবং এই চুক্তি অনুযায়ী কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়া চাইলে কিন্তু বন্দি বিনিময় করতে পারে, ঠিক আছে? এখন তবে এই চুক্তির একটা কন্ডিশন আছে, সেই কন্ডিশনটা হচ্ছে একটি দেশের কনভিক্টেড অর্থাৎ সাজাপ্রাপ্ত কোনো ব্যক্তি যদি অন্য আরেকটি দেশে পলাতক অবস্থায় থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে যেই দেশে পলাতক অবস্থায় আছে সেই দেশের আইন অনুযায়ী যেই অপরাধে তাকে কনভিকশন দেওয়া হয়েছে সেই অপরাধটা সাজার যোগ্য অপরাধ হতে হবে, ঠিক আছে? আমি আর একটু সহজ করে বলি বিষয়টা, তাহলে আপনারা আর একটু ইজিলি বুঝতে পারবেন যে ধরেন বাংলাদেশের কোনো একজন আসামি ইন্ডিয়াতে পলাতক অবস্থায় আছে, তার বাংলাদেশে সাজা হয়ে গেছে, ঠিক আছে, সে একজন সাজাপ্রাপ্ত ব্যক্তি। এখন সে যেই অপরাধ করে বাংলাদেশে তার সাজা হয়েছে, সেই অপরাধের জন্য যদি ইন্ডিয়াতেও একটা শাস্তির বিধান থাকে, অর্থাৎ সেই কাজটা যদি ইন্ডিয়াতে অর্থাৎ ভারতেও একটা আমলযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হয়, অর্থাৎ ভারতেও এটাকে একটা অপরাধ হিসেবেই ধরে নেওয়া হয়, সেক্ষেত্রে ভারত থেকে কিন্তু বাংলাদেশে সেই বন্দিকে বাংলাদেশ ফিরিয়ে আনতে পারবে, ঠিক আছে? অর্থাৎ সেই সাজাপ্রাপ্ত ব্যক্তিকে বাংলাদেশ ফিরিয়ে নিয়ে আসতে পারবে। একই রকম ভারতেরও যদি কোনো সাজাপ্রাপ্ত ব্যক্তি বাংলাদেশে সে লুকিয়ে থাকে এবং সেটা যদি বাংলাদেশের আইনে একটা আমলযোগ্য অপরাধ হয়ে থাকে, সেক্ষেত্রে বাংলাদেশ সেই বন্দিকে বা সেই সাজাপ্রাপ্ত ব্যক্তিকে ইন্ডিয়ার কাছে ফিরিয়ে দিতে পারবে, ঠিক আছে? তো শেখ হাসিনা যে অপরাধটা করছে বাংলাদেশে, ঠিক আছে, মানবতা বিরোধী যে অপরাধ করছে, যে গণহত্যা করেছে জুলাই আগস্ট মাসে, সেটার জন্য তার নামে মামলা করা হয়েছে, এটা কিন্তু ভারতের আইনেও একটা শাস্তিযোগ্য অপরাধ, ঠিক আছে? সুতরাং ওই হিসেবে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু শেখ হাসিনা এমন একটা অপরাধ করছে যেটার জন্য ইন্ডিয়াতে সে পানিশেবল, ঠিক আছে? এবং সে বর্তমানে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করতেছে। তো ওই হিসেবে চিন্তা করলে আমাদের যে এক্সট্রাডিশন ট্রিটি আছে বা বন্দি বিনিময় চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশের সরকার কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চাইতেই পারে, ঠিক আছে? এবং আমার বিশ্বাস যদি বাংলাদেশ সরকার সম্পূর্ণ চেষ্টা করে, ভালোভাবে চেষ্টা করে, তাহলে অবশ্যই অবশ্যই শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারবে, ঠিক আছে? এবং এটার জন্য যে শুধু দরকার একটু চেষ্টা করা, ঠিক আছে? বাংলাদেশ সরকারকে চেষ্টা করতে হবে তাকে ফিরিয়ে আনার জন্য। জাস্ট মুখে বললে হবে না, অ্যাকচুয়ালি চেষ্টা করা বলতে যেটা বোঝায় কূটনৈতিক যেসব প্রচেষ্টা আছে সেগুলো করতে হবে, সেগুলো করে চাইলে তাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনা সম্ভব। তো যাই হোক, আশা করি আপনারা আপনাদের কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা সম্ভব কিনা। হ্যাঁ, সম্ভব, যদি বাংলাদেশ সরকার একটু ভালো মতো চেষ্টা করে, তাদের সর্বোচ্চ কূটনৈতিক শক্তি ব্যবহার করে যদি চেষ্টা করে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার, তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা সম্ভব। কারণ বাংলাদেশের সাথে ইন্ডিয়ার বন্দি বিনিময় চুক্তি আছে বা এক্সট্রাডিশন ট্রিটি আছে, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।